হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bunty dot লাবণীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ প্রায় অনেকদিন বাদে ভিডিওতে আসলাম। ভিডিওতে আসা প্রায় এক মাসের কাছাকাছি ভিডিও দেওয়া হয়নি, তার কারণটা তোমরা জানতে পারবে, সেটা নিয়েও ভিডিও করেছি একটা, তো সেটাও পোস্ট করবো। তো অনেকদিন বাদে আজকে একটা ভিডিও দিচ্ছি, জানি না কেমন হবে। তো তোমরা কেমন আছো অবশ্যই জানাবে। আমি আছি মোটামুটি এখন একটু বেটার আগের থেকে। তো চলো আজকে সারাদিন কি কি করছি তোমাদের সাথে শেয়ার করবো সেটা। তো চলো দেখতে থাকো। তো এখানে দেখতেই পাচ্ছ আমার বোন চা বানাচ্ছে। তো সে ডিজাইন করে স্টাইল করে চা বানাচ্ছে, আর ওর চাটা খুব সুন্দর। ওকে বললাম অনেকদিন ভিডিও করিনি তো একটু ভিডিও করে নিয়ে আয়। তো দেখো ভিডিও করছে, দেখো।
আমাকে চা করে এনে দিচ্ছি, দেখো। চলে এসো, খুব সুন্দর চা বানায়, কে কে চা খাবে চলে এসো, সবাইকে খাওয়াও।
পুরো জায়গা থাকতে এখানে কতটা জায়গা
থাকতে এখানে ও আমার কাছে এসে শোয়। কিছু বলা যায় বলো?
এই যে দেখছো সকালবেলা থেকে বৃষ্টি শুরু, এত বৃষ্টি হচ্ছে ধারণার বাইরে। বাপরে, আমাদের একটু বেরোনো ছিল, বেরোনো হলো না, হলো না বলবো না, বেরিয়েছিলাম। তো তারপর যখন বেরিয়েছিলাম তখন রোদ চলে এসেছিলো অবশ্য। তো চলো দেখতে থাকো।
দাও নিয়ে।
তো এখানে একটা কাজের জন্য বেরিয়েছিলাম, তো কাজটা কমপ্লিট হয়ে গেছে। আমরা ডাবের জল খেয়ে বাড়ির দিকে রওনা দিলাম। তো দেখো বাড়ি ফিরতে ফিরতে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এই বৃষ্টি আর সারাদিন হচ্ছে, তো বাড়ি চলে আসলাম।
দাঁড়া।
এসে আর ভিডিও করার টাইম পাইনি। তো আজকের ভিডিওটা এতটাই, আবার আসবো নতুন ব্লগ নিয়ে। তো কেমন আছো অবশ্যই জানিও। টাটা।